আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের যেটা আমি তথ্য দেবো সেটা হলো, আপনারা যদি কুয়েতে কেউ আসতে চান তাহলে আপনারা কোম্পানিতে ভালো ভিসা নিয়ে আসবেন। সেটা হলো ভালো ভিসা বলতে এটাই বোঝায় যে আপনি যদি এয়ারপোর্টে ক্লিনার ভিসা আসতে পারেন, আপনি যদি হসপিটালের ক্লিনার ভিসা আসতে পারেন, তারপরে আপনি যদি জামিয়ায় ডিউটি করতে পারেন, এসব কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা আছে, এখানে ইনকাম আছে। সেই জন্য আপনারা যদি আট লক্ষ নয় লক্ষ টাকা দিয়েও আসেন কোম্পানিতে, তো এইসব জায়গায় যদি আপনাদেরকে ডিউটি ফালায় বা ডিউটি পড়ে, তাহলে আপনারা অবশ্যই এই টাকা আপনাদের যত টাকা খরচ হয়েছে আসতে, এগুলো উঠে যাবে, খুব তাড়াতাড়ি উঠে যাবে। তো চেষ্টা করবেন আপনারা যেন এইসব জায়গায় ডিউটি পড়ে বা এইসব জায়গায় আসতে পারেন। তো তারপর তেলের পাম্প আছে, এখানেও আপনাদের ইনকাম হয়, ইনকাম আছে। তো অন্য অন্য জায়গায় হয়তো ইনকাম নাই, কিন্তু আপনার খুব কষ্ট হবে, টাকা অনেক খরচ হবে, কিন্তু কাজে অনেক কষ্ট হবে, কিন্তু কষ্টের ফল আপনি পাবেন না। এই যে কয়টা জায়গার নাম বলছি আমি, এই কয়টা জায়গায় যদি আসতে পারেন তাহলে আপনাদের কষ্ট এবং কষ্টের ফল দুটোই আপনি উসল করতে পারবেন। কষ্ট হইলেও আপনি কষ্টের ফল পাবেন। তো চেষ্টা করবেন, আপনার যদি পরিচিত কেউ থাকে, আত্মীয় স্বজন কুয়েতে, তো তাদের মাধ্যমে ভালো বিষয় নিয়ে আসবেন ভালো জায়গায়। আর যদি না থাকে তাহলে দেশে এজেন্সি যদি পরিচিত থাকে পরিচিত থাকে তো তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ভালো জায়গায় আসবেন, অবশ্যই আপনার ভালো হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।